হে everyone, তো দেখো এখন হচ্ছে রাত কটা বাজে দেখাচ্ছি। তো একটা বাজছে, ঠিক আছে। তো আমার পাশে এক ভাইয়ের বিয়ে আছে, তো সে বিয়ে করতে চলে গেছে। আমরা রাত জেগে বসে আছি। এখানে মামি আছে পাশে, আর ওখানে কাকি আছে, এখানে মামি আছে। ওই যে মামি, এই যে আমি হাতে মেহেন্দি পরেছি। আর উনি কি হয়? মামি, ওইটাও মামি হয়, ওইটাও মামি। ওই যে দেখতে পাচ্ছ লুঙ্গি পরেছে, শার্ট পরেছে। তো রাত জেগে জেগে ঘুম পেয়ে যাচ্ছে তো সবার। আর ওই মামি কমেডি করবে, তো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। আর এখানে দেখো মেহেন্দি পরাটা কেমন হয়েছে বলো। আর এখানে আমি পায়েস রান্না করছি, পায়েস।
না, এখানে এখানে কানা নাকি? কানা নাকি? একটা বোতামে রূপ নাগাবে নাগাবে। একটা না একটা নাগাই দেবো, আবার তো কোন কি হবে? না নাগাই খাবো।
আরে ওই
কি করবো, বসে থাকবো না।
কোথায় যাচ্ছ? যাই কোথায়? ও এই যে আসছে হিরো, আসছে হিরো।
ও বিবেদি, বিবেদি,
ওমা, আমার খুব শরীরটা খারাপ লাগছে, আমার একটু বিছান দিবি, আমি একটু
কি আছে? এই তো বিছান দিচ্ছি, শুয়ে পড়ো বাবা। কত দূর দিয়ে আইতে আইতে আইছো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
এই সব কথা রাখ। ওমা, আমার এখানে খাবা, আমার এখানে খাবা মুড়ি দিন, আমার খুব জ্বর আইছে।
কাটা দিই,
জ্বর আইছে।
প্যারাসিটামল দেবো?
না মা, ওগুলো কিছু লাগবে না, এখন খাবা, এখন খাবা।
ডাক্তার ডাক্তার নিয়ে আসি
মুড়ি দিয়ে দে।
তাহলে ওদিকে একটা ডাক্তার দেখে নিয়ে আসো, একটা ডাক্তার দেখে। চশমা খুলবা না? চশমা খুলবা না?
উঠে
না, চশমা ছাড়া চোখে দেখতে পাও না।
মুড়ি দিয়ে শুয়ে পড়ছে। তুই তো বউ এসে আমাদের খেলা দিবি আর ডাকবি বাবা বাবা করে বললাম, ও বাবা ওটো ভাত হয়ে গেছে, খাবা না?
ও বা বাবা গো, ওঠো ওঠো, ভাত রান্না হয়ে গেছে, ভাত বাড়তেছি, ওঠো, খাবা, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ দাদি।
ও বাবা।
বাবা বলবি না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝতে পারিনি, তাহলে তো তোমার আমি ডাকতাম না। আমি তো ভাবছি আমার বাবা
রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, একবার না দুইবার না তিনবার বলেছে। রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, একবার না দুইবার না তিনবার বলেছে।
বউ আমাকে বাবা বলেছে, না দুবার নয় তিনবার বলেছে,
রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে।
বউ আমাকে বাবা বলেছে।
খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর।
বের করে নিয়ে চলে এসেছে।
বাবা বলবি না,
বাবাই বলবি
এইখানে মাও চলে এসেছে।
রাতের বেলা কি বাবা বলবি না? বউ বাবা বলবি না?
মা ঘুমাচ্ছিল, আমাদের হাসি ঠাট্টা শুনে চলে এসেছে।
রাত দুপুরের কালে মোষের ঠেলে শিয়ালে পাইয়া ভাজে কেটি ঘরে যাইয়া চাল ছড়াইয়া দেখো করিল
ছাতাটা কই?
ছাতা কই? ছাতা
ঘরের দুয়ার আগলা পাইয়া ভাজে ঘরে যাইয়া চাল ছড়াইয়া দেখো করিল কি।
এই তো, এই তো মামির হাতে আছে।
ঘরের
আস্তে আস্তে
গান কি গাচ্ছিলাম? করিল কি, এর মানে কি বলো? ঘরের দুয়ার পাগলা পাইয়া ভাইরা কেটে মানে ভাইরে রাখ মিনসে ঢুকে গেছে ঘরে। শাশুড়ি কত কি ঘরের দুয়ার আগলা পাইয়া
বাইরের কেটি ঘরে ঢুকে চাল ছড়াইয়ে দিয়ে গেল।
চাল ছড়াইয়া দেখো গেল কি। বড় বড় খাসি খেতে ভালোবাসি, পয়সা নেই তাহা করিব।
আপনাদের
কচি কচি
বকুল মাংস খাইকে আমি খাবো না।